আজকের দিনটা ছিল ফিফটিন্থ অক্টোবর, আজকে হচ্ছে বুধবার, এখন প্রায় ওই দুপুর একটার মতন বাজছে। আজকে তো তোজোর স্কুলের প্রথম পরীক্ষা ছিল ইংলিশ, আর ওর পরীক্ষা ভীষণই ভালো হয়েছে। আমি টিচারকে জিজ্ঞেস করাতেই সে বলল ও ওরাল থেকে রিটেন সমস্তটা ভালো করে দিয়েছে। সেই জন্য ওর বাবা বলল যে চল তোর ইচ্ছা মতন আজকে হচ্ছে বাজি কিনে আনি। তোজোর ইচ্ছা ছিল হচ্ছে এই গানগুলো কেনার, আর তার সাথে ওই ক্যাপ যে বোমগুলো থাকে, ক্যাপ বন্দুক আর কি এগুলোকে যেগুলো বলে, সেইটা কেনার, আর তার সাথে যে ছোটো ছোটো বোম থাকে যেগুলো মাটিতে ছুঁড়ে দিলে পরেই ফাটে, সেগুলো সমস্ত নিচে যখন গিয়েছিল খেলতে তখনই দেখতে পেয়েছিল, তো সেইগুলোই কেনার ইচ্ছা ছিল। তাই এখানে একটা ছোট্ট মতন দোকান বসেছে যেখানে বাচ্চারা যেরকম বোম ফাটায় সেরকমই পাওয়া যাচ্ছিল, চরকি, কালীপটকা এগুলোও পাওয়া যাচ্ছিল। তবে সেইগুলো আর কয়েকদিন পরে কিনবো, ওই রবিবার করে এরকম। এখন থেকে কিনে রাখলে পরে তো তোজো সেগুলো ফাটিয়ে দেবেই, আর তার সাথে আবার কোথায় রাখবো না রাখবো, প্রত্যেক দিন রোদে দেওয়া সে সমস্তরও ঝামেলা আছে। তাই ওই দিওয়ালির একদিন আগেই গিয়ে কিনবো। আপাতত হচ্ছে এই যে এই যে টোটা না ক্যাপ বন্দুক বলে যেটাকে আমরা বলতাম, সেটা কিনে এনেছি। আর এই ছোটো ছোটো বন্দুকগুলো যেগুলো ফাটায় বোম সেগুলোই কিনে এনেছি। সেটাই জানলা দিয়ে রোদ আসছিল, বাড়িতে এসে সেখানেই রেখে দিয়েছিলাম। তবে রোদটা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দুপুরের পরের থেকেই না মেঘলা ওয়েদার ছিল। ভাবছিলাম যে আজকে তোজো ডান্স ক্লাস যেতে পারবে কি না পারবে। আজকে যদিও ডান্স ক্লাসে হচ্ছে একটা ভিডিও শ্যুট ছিল, প্রত্যেক মাসে ওদের একটা করে ভিডিও শ্যুট থাকে, তার জন্য বলেছিল আজকে ডান্ডিয়া ডান্সের যেটা প্র্যাকটিস করিয়েছে তো সেটার ওপরেই ভিডিও শ্যুট হবে। তাই এথনিক ড্রেস পরে যেতে, তো তোজোকে এটাই পরিয়েছি। এই পাঞ্জাবিটা তো দুর্গাপুজোয় কিনেছে, আর ধুতিটা তার সাথে ছিল। আজকে নিত্যাও গিয়েছিল আমাদেরই সাথে। নিত্যা তোজোর দুজনেরই মোটামুটি ম্যাচিং হয়ে গেছে ড্রেস, আর দুজনকেই ভীষণ কিউট লাগছিল একসাথে। বাচ্চারা এরকম সাজলে তো ভালো লাগে দেখতে। ওদের ডান্স প্রোগ্রাম হয়েও গেছে, আর বেশ ভালোভাবে ভিডিও শ্যুট করেছে। পরে যদিও স্যার হচ্ছে যিনি আছেন উনি সমস্ত এডিট করে করে পাঠান, তখন দেখা যায়। তবে বেশ মজা করেছে ওরা সবাই মিলে, আর আমিও কতগুলো ভিডিও নিলাম, ফটো নিলাম, আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে প্রত্যেকদিনই সন্ধে হলেই লাইটগুলো জ্বালিয়ে দিই, এত ভালো লাগে। তারপরে ঠাকুরকে সন্ধে দিয়ে তোজোকে নিয়ে বসিয়েছিলাম, যে ম্যাম দিয়েছে অনেক কিছু প্র্যাকটিসও করতে, তাছাড়া কিছু ওয়ার্কশিট আছে সেগুলোও করাতে বসিয়েছিলাম। কালকে আবার তোজোর আছে হচ্ছে ম্যাথ এক্সাম।
এক্সাম ব্যাপারটা কি মোটামুটি তোজোর একটা আইডিয়া হয়েছে, এই জন্য অনেক ইন্টারেস্ট আছে যে কালকে আবার ম্যাথ এক্সাম দেবে। ওই এক ঘন্টা এরকম মতনই তোজো পড়েছিল, জেনারেলি এতটা সময় ধরে তোজো পড়ে না, এখন দেখছি এক্সাম ব্যাপারটা বুঝেছে বলে পড়াতেও ইন্টারেস্ট। তারপরে ওই যে ব্ল্যাক কফি নিয়ে একটুখানি টিভি দেখে তারপরে তোজো ঘুমিয়ে পড়েছিল, আর আমি আর উজ্জ্বলও খেতে বসে পড়েছিলাম। আজকে মাছের মাথা দিয়ে ডালও ছিল, আলু পটলের তরকারি ছিল, তার সাথে একটা করে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।